হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ার রহমতে আমি অনেক ভালো আছি। চলুন আজকে দেশীয় খাবার শাপলা আর ইলিশ মাছ রান্না করব কিভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে শাপলা সিদ্ধ করে নিচ্ছি। শাপলা রান্না করতে হলে অবশ্যই শাপলা সিদ্ধ করতে হবে। তো আমি প্রথমে এখানে শাপলাগুলোকে আগে সিদ্ধ করে নিচ্ছি। তারপর একটা পাতিল নিলাম, পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো একটু হালকা পাতলা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এগুলাকে আমি কিছুক্ষণ নাড়ব। নাড়তে তো হবে, কারণ পেঁয়াজ বলে কথা। তো পেঁয়াজকে একটু ভালো করে নেড়ে ছেড়ে যখন পেঁয়াজটা একটু কালার হয়ে আসবে, মানে যখন একটু কালচে ভাব হয়ে আসবে, তখন আমি এখানে আবার আপনার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। কারণ হচ্ছে আপনার পেঁয়াজ তো একটু শক্ত জিনিস, তো ওই কারণে একটু পেঁয়াজকে আগে নাড়তে হয়। নাড়ার পরে পানি দিলে এটা জিনিসটা ভালোভাবে নরম হয়, দেখতেও ভালো লাগে। তারপর যখন আপনার পেঁয়াজগুলো একটু কালার হয়ে আসবে পানি টানি দেওয়ার পরে, তারপরে এখানে আমি পেঁয়াজ সাজাবো আর কি, রান্নাতে যা যা দেওয়া লাগে। তো এখানে প্রথমে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণগুলার একটু মানে লাড়লাম, তারপরে হচ্ছে আমি আবার পরিমাণ মতো হলুদ, হলুদ দু চামচ, তারপর হচ্ছে মরিচ দু চামচ দিয়ে দিলাম। তারপরে এগুলাকে আমি কিছুক্ষণ নাড়বো, যতক্ষণ পর্যন্ত এটা একটু মানে কালার লালচে একটু ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলাকে নাড়বো। তো আমি এখানে নাড়তে নাড়তে কিছুক্ষণ এই যে আগুন ডিমের ডিম আগুনের মধ্যে দিয়ে দিছি, কারণ হচ্ছে আমার এগুলাকে কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে, কষিয়ে নিব আমি একটু। তারপরে এখান দিয়ে পাশ দিয়ে আমি নারকেল বাটে নিচ্ছি, কারণ নারকেল বাটা তো অবশ্যই অবশ্যই দিতে হবে। আপনার যে আমি যে রান্নাটা করতেছি এটাতে যদি নারকেল বাটা না দিই তাহলে দেশি ভাবটাই থাকবে না। অ্যাটলিস্ট আপনার যখন ওই যে এই রান্নাটা করবেন ইলিশ মাছ আর শাপলা, তো এগুলার মধ্যে আপনার বেস্ট হচ্ছে এটা নারকেল বাটা। এটা দেওয়ার কারণে আপনার টেস্টে অন্যরকম হয়ে যায়, মানে অসাধারণ একটা টেস্ট পাওয়া যায়। তারপর এগুলা এই যে দেখেন আমার এগুলো আসতে একটু অন্যরকম কালার চলে আসছে। দেন আমি এখানে আপনার পরিমাণ মতো নারকেল বাটা দিয়ে দিলাম। যত বেশি দিবেন ততই মজা হবে, কারণ এটা তো নারকেল বাটা স্বাদের জিনিস। তো আমি নারকেল বাটাগুলা এখানের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আর নারকেল বাটাগুলা সত্যি অনেক মিক্স করতে হবে। আমি চাইলে ব্লান্ডার করতে পারতাম, বাট আমি যেহেতু দেশি খাবার রান্না করতেছি তাই আর ব্লান্ডার করি নাই, নিজের হাতে বাটছি, কারণ বাটা জিনিস রান্না করলে অনেক মজা হয়।
তো আমি এখানে নারকেল বাটা দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ নাড়লাম। নাড়ার পরে এদিক দিয়ে আমি দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, আসলে মানে মনে হচ্ছে রোস্ট পাকাচ্ছি এরকম। তারপর আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দেওয়ার পরে আমি এগুলাকে অত বেশি নাড়ি নাই, কারণ নাড়লে মাছটা ভেঙে যাবে। তো আমি আস্তে আস্তে নাড়তেছি আর কি। নাড়ার পরে হচ্ছে আমি এখানে আবার পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব, কারণ পানি তো অবশ্যই দিতে হবে, না হলে নিচে আমার দাগ লেগে যাবে এই আর কি। আমার মনে হচ্ছে আমি এখনই নিয়ে খেয়ে খেয়ে ফেলবো, মানে নারকেল বাটাগুলো এত সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে বিয়ের বাড়ির রোস্টের একটা ইয়ে ফ্লেভারের মতো দেখা যাচ্ছে। তো আমি যখন পানি দিয়ে দেবো তারপরে এদিক দিয়ে হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ পানি দেওয়ার পরে মাছের ভিতরে যাতে ইয়েগুলা ঝোলগুলা ভিতরে ঢুকে আর জিনিসটা স্বাদ লাগে, ওই কারণে আমি ঢাকনা দিয়ে দিছি। দেন হচ্ছে ঢাকনা উঠিয়ে আমি কিছুক্ষণ পরে সিদ্ধ শাপলাগুলা থেকে পানি সরিয়ে দেন সিদ্ধ শাপলাগুলা মাছের মধ্যে দিয়ে দিব, কারণ এগুলা তো আগে আমি সিদ্ধ করে নিচ্ছি। কারণ হচ্ছে সিদ্ধ করে নিলে আপনার শাপলাগুলা অনেক ইয়া থাকে, শাপলার ভিতরে তো অনেক পানি থাকে, পানিগুলো বের হয়ে যায়। তো পরে আমি এখানে শাপলাগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেন কিছুক্ষণের মধ্যে আমার তরকারি হয়ে যাবে। তো সবাই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে প্লিজ অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদেরকে আর কতবার কত ভিডিওতে বলবো, প্লিজ শেয়ার করবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।